আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, এই দেখেন জিরো ইউনিট, কেমন? জিরো জিরো ইউনিটে অষ্টআশি টাকা পেমেন্ট দিতে হবে। হ্যাঁ, আপনি ভালো করে একটু দেখেন, এখানে পেমেন্টের তারিখটা সহ দেওয়া আছে। এটা তাকে অষ্টআশি টাকা পেমেন্ট করবে। এখন যিনি এই বিদ্যুতের এই দায়িত্বে, তিনি খুবই সচেতন মানুষ, কেবল সব মানুষ তো খারাপ না। তিনি আমাকে বলছেন, নিয়মটাও বলছেন, আমি আপনাদেরকে জানাইও দেই। পল্লী বিদ্যুতের আন্ডারে তিনি, আমি আরেকটা ভিডিওতে দেখলাম আমাদের ছাত্র ভাইয়েরা গিয়েছে পল্লী বিদ্যুতের অফিসে, বলছে যদি কোনো মানুষ বিদ্যুৎ ব্যবহার না করে, ধরেন সে ছুটিতে গেছে, বাড়িতে নাই, তাহলে তার একটা মিনিমাম চার্জ দিতে হবে পল্লী বিদ্যুতে পঞ্চান্ন টাকা। আপনি এক মাস বাড়িতে না থাকলে পঞ্চান্ন টাকার উপরে বিল করার কোনো অধিকার পল্লী বিদ্যুতের নাই। আর আমার হাতে যে বিলটা দেখছেন এটা পিডিবির। তো এই পিডিবি অষ্টআশি টাকা বিল। তো এই ভদ্রলোকের যে বিলটা, বিলটার মালিক আপাতত বিদ্যুৎ ব্যবহার করতেছে না, তিনি বাড়ির বাহিরে আছেন। সুতরাং পিডিবিতে যদি সে এক মাস বাড়ির বাহিরে থাকে, দুই মাস বাড়ির বাইরে থাকে, প্রতি মাসে তার মিনিমাম অষ্টআশি টাকা দিতে হবে। এই নিয়মটা আপনি একটু জেনে রাখবেন। এখন আমরা অনেক সময় শুনি যে আমি দুই মাস তো বাড়িতে ছিলাম না, আমি আইসা দেখি আমার মিটারের মধ্যে আমার বিদ্যুৎ বিল আইসা পড়ছে, এক মাসে আসছে ষোলোশো আর এক মাসে আঠাইশশো। তখন আপনি প্রশ্ন করবেন বিদ্যুৎ অফিসকে যে পিডিবির আন্ডারে যদি আপনি হয়ে থাকেন যে আমার তো অষ্টআশি টাকা মিনিমাম চার্জ হওয়ার কথা, আমি বিদ্যুৎ ব্যবহার করি নাই, তাহলে এত টাকা বিল আপনি কেন করলেন? প্রথম প্রশ্ন। আর যদি আপনি পল্লী বিদ্যুতের আন্ডারে হন তাহলে আপনি বলবেন যে আমার তো মিনিমাম চার্জ পঞ্চান্ন টাকা হওয়ার কথা, বাকি টাকা আপনারা কেন বেশি করলেন? আপনি দেখেন, আমরা যদি আপনি যদি এক কেজি আলু কিনেন এক দাম, পাঁচ কেজি আলু কিনলে দাম আর একটু কমবে, যদি আপনি এক মণ আলু কিনেন দাম আর একটু কমবে। কিন্তু বিদ্যুতের ক্ষেত্রে উল্টা নিয়ম বাংলাদেশে। আপনি পঁচাত্তর ইউনিট যদি বিদ্যুৎ ব্যবহার করেন তাহলে ধরেন ষাট টাকা ইউনিট কত পয়সা, আপনি যদি তার উপরে যেতে থাকেন তখন আপনার ইউনিটের রেট বাড়তে থাকে। লাস্টে গিয়ে দেখা গেছে বারো, চোদ্দ, পনেরো, ষোলো টাকা নাকি পড়ে যায়। তো চোদ্দ টাকা পর্যন্ত আমি জানি, বিদ্যুৎ অফিসের লোকের সাথে কথা বলছিলাম, একজন বিদ্যুৎ অফিসের সংশ্লিষ্ট লোক আর কি, ডাইরেক্ট ওইখানে পদের চাকরি এরকম না, সংশ্লিষ্ট লোক থাকে না, বললো যে বারো, চোদ্দ, ষোলো টাকা তো চলে যায়। তা আমি বললাম যে এটা কোন নিয়ম? এটা গভর্নমেন্ট যদি কখনো চেঞ্জ করে, মানুষ বিদ্যুতের একটা রেট দিবে যে ষাট টাকা ইউনিট, শেষ, এই আলাপ শেষ। সে যদি এক হাজার ইউনিটও ব্যবহার করে তাহলে ষাট টাকা ইউনিট। কিন্তু এখন বল ব্যাপারটা এটা না, পঁচাত্তর ইউনিট পর্যন্ত ষাট টাকা প্রতি ইউনিটের দাম। এখন আপনি যত উপরে যেতে থাকবেন আপনার রেট তত বাড়তে থাকবে। কি আশ্চর্যের ব্যাপার! এই ব্যাখ্যা বিদ্যুৎ অফিসের লোকদের কাছ থেকে এখনই নেওয়ার সময়, যে যে যত বেশি মাল কিনবে, ধরেন বিদ্যুৎ তো একটা মালই ধরলাম, একটা পণ্য ধরলাম, আমি বেশি ব্যবহার করব মানে আমার রেটটা কমে আসবে।
কমে না আসলেও একটা জায়গায় থাকুক যে ষাট টাকা, কিন্তু না, আপনি বিদ্যুৎ বেশি ব্যবহার করবেন, এটা খালি বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এই যে গ্যাপটা এবং এই যে মাইটটা, এখন বিদ্যুৎ সংশ্লিষ্ট অফিসের লোক যদি কারোর চোখে ভিডিওটা পড়ে থাকে, আপনার নিকট সম্পূর্ণ শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, রাগ করবেন না। আপনাদের কোনো ব্যাখ্যা যদি থাকে দয়া করে দিবেন, আমাদের জানার অধিকার আছে যে কেন আমি বিদ্যুতের যদি বেশি ব্যবহার করি আমার কেন ইউনিটের রেট বেড়ে যাবে। আমি পঁচাত্তর ইউনিট পর্যন্ত পঁচাত্তর ইউনিট পর্যন্ত ষাট টাকা কত পয়সা যেন পড়ে, এখন আমি যদি তিনশো ইউনিট ব্যবহার করি তখন আমার রেট আরো বেড়ে যায়, দশ টাকা, নয় টাকা, এগারো টাকা, বারো টাকা, চোদ্দ টাকা পর্যন্ত চলে যায়। তাহলে এই এটা তো মানা যায় না। আমি ওনাকে যে প্রশ্ন করলাম, উনি বলছে যে গভর্নমেন্ট যদি চিন্তা করে তখন এটা সিদ্ধান্ত নিতে পারে তারা। এখন আমরা নিশ্চয়ই দাবি জানাতে পারি। আর এটা জেনে রাখবেন, আবারও বলে শেষ করছি, যদি পিডিবির আন্ডারে আপনি হয়ে থাকেন তাহলে আপনার মিনিমাম, আপনি বিদ্যুৎ ব্যবহার করেন না এক মাস ছুটিতে, আপনার লাইন তো আছে, লাইন তো কাটবেন না, তাহলে মিনিমাম চার্জ অষ্টআশি টাকার বেশি হবে না, জিরো ইউনিট। হ্যাঁ, আর যদি আপনি পল্লী বিদ্যুতের আন্ডারে হন তাহলে পঞ্চান্ন টাকা। এরপরেও আমার তথ্যে কোনো গরমিল, আমার আলোচনায় কোনো গরমিল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং এই বিষয়গুলোকে নিয়ে জরুরি ভিত্তিতে আমাদের আলোচনা করার সময়, বসার সময়, এবং এলোমেলো বিল আসে, হঠাৎ করে বিল বেড়ে যায়, মিটার রিডারের দায়িত্ব পালন করে না, সব কিছুর এখনই সমাধানের সময়। দয়া করে শেয়ার করে দিবেন, আমরা সবাই সচেতন হই, সবাই ভালো থাকি। আল্লাহ হাফেজ।